আসসালামু আলাইকুম, আলিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। এই কাজটা আমরা করেছি টঙ্গী গাজীপুর 27 রোডে। পাশে হইল আপনার 52 ফিট, লম্বা হইল 101 ফিট। মাঝখানে কোনো খুঁটি দেওয়া হয় নাই। পাইপগুলো আমরা দিয়েছি 4.5 ইঞ্চি 3 মিলি। আর এই টিনগুলো হইল জাপানি টিন, ইন্ডাস্ট্রিয়াল। খুব কম খরচে শেডটা করা হয়েছে। এই শেডটা আপনার উচ্চতা 14 ফিট করেছি, ওয়াল 10 ফিট করা হয়েছে, আর 4 ফিট ভার্টিক্যাল বেড়া দেওয়া হয়েছে। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই কত টাকা যাবে। যে যেভাবে শেড তৈরি করবেন আপনারা আমার কাছে কল করুন, আপনাদের হিসাবটা আমি দিয়ে দেব। আমরা সারা বাংলাদেশে গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, কারখানা, গোডাউন, ফ্যাক্টরি তৈরি করে থাকি। কম খরচে ফ্যাক্টরিগুলা, শেডগুলা তৈরি করি। আমরা মজুরি নিয়ে থাকি, আপনারা মালামাল কিনে দিবেন। এই যে দেখুন মাঝখানে কোনো খুঁটি নেই। এই শেডটা খুব সুন্দরভাবে কাজটা করেছি। এই যে সাইডে দিয়ে খুঁটিগুলা ওয়ালের সাথে কালেকশন দেই নেই, তো যার কারণবশত আপনারা দেখছেন এই যে বাটিকেল বেড়ায় ফয়েল পেপার লাগানো হয়েছে যাতে কোনো রৌদ্রর হিট না আসে। উপরে ফয়েল পেপার দেওয়া হয়েছে, আর এটাতে সিলিং করা হবে, পুরো শেডটাই এসি কন্ট্রোল করা হবে। তো যারা আমাদেরকে দিয়ে শেড তৈরি করতে চান, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে সরাসরি মোবাইলে কল করুন। আমাদের ঠিকানা কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আমরা সারা বাংলাদেশে শেডগুলা তৈরি করি। যারা শেড তৈরি করতে চান আমাদের সাথে কথা বলুন। এইখানে প্রত্যেকটা খুঁটি 10 ফিট পর পর আমরা খুঁটিগুলা দিয়েছি। আর যে দেখেন পানির গাটারটা ভিতরে দিয়েছি, যেন পানি আছে না আপনার ভিতরে পড়ে, কারণ উনি বাউন্ডারি গসাইয়া শেডটা তৈরি করছে। তারপর দেখুন এখানে গেটটা তৈরি করছি, গেটেরও আপনার ফয়েল পেপার দিয়ে সুন্দর করে টিন মিন, প্রত্যেকটা টিন, একটা লাল টিন, একটা গ্রে কালারের টিন, খুব সুন্দরভাবে। তারপরে অ্যাঙ্গেলগুলাতে প্রথম আমরা লাল একটা রেড অক্সাইড রং মারি, পরে আপনার একটা ফাইনাল কোট রং। এটা হলো আপনার যে যেটা বলে আর কি, আমরা এটারে বলি আপনার অফ হোয়াইট কালার। তো এই শেডটা দেখুন আপনারা, অনেক সুন্দরভাবে কাজটা করেছি। আপনারা যারা আমাদেরকে দিয়ে কাজ করতে চান, আমরা সারা বাংলাদেশে কাজগুলা করি, আপনারা আমাদের সাথে কথা বলুন, ইনশাল্লাহ কাজগুলো আমরা করে দেব। তো এখানে কথা বলার কিছুই নাই। আর যারা গাজীপুরের শেডগুলা, এটা আপনারা দেখে আসুন আমাদের কাজের কোয়ালিটি কেমন, ওয়েল্ডিংগুলা কেমন, প্রত্যেকটা কাজ আমরা খুব সুন্দরভাবে যে কাজগুলা করে থাকি। তো ইনশাল্লাহ যারা কাজ করবেন আমাকে কল করুন। আসসালামু আলাইকুম।